এই হচ্ছে আমাদের ডায়মন্ড ডোভ দুইটা, ঠিক আছে? এই দুইটা ডিম পারছে। এই পাংখি কবুতর হচ্ছে আপনার কবুতরের জগতে সবচেয়ে ভীতু একটা কবুতর। এই কবুতরগুলো সব সময় ভয়ের মধ্যে থাকে। এই বাচ্চাটা সেল পোস্ট দেওয়াটাই ভাই আমার কাল হইলো, আমার সবচেয়ে ক্ষতির কারণ হইলো। এই যে দেখেন, বাচ্চা এখনো ঘর থেকেই বের হয় নাই, চোখে লাল আভা আসা শুরু করছে, দেখছেন? ঠিক আছে, কানির পরটা এই চারটা পর কিন্তু একসাথেই পড়ছিল, কিন্তু কানির পর দেখেন মাত্র এখনো বড় হয় নাই। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। তো দর্শকবৃন্দ, ভিডিওর শুরুতে একটা গুড নিউজ দেই, সেটা হচ্ছে যে আমাদের ঘুঘু পাখিগুলা, আমাদের ছোট ছোট যে ডায়মন্ড ডোভ ছিল, সেই ডায়মন্ড ডোভগুলা কিন্তু ডিম পারছে। তো কিন্তু ডিমের মধ্যে তারা তা দিতেছে না। এই হচ্ছে আমাদের ডায়মন্ড ডোভ দুইটা, ঠিক আছে? এই দুইটা ডিম পারছে গত প্রায় 3 দিন হয়, কিন্তু ডিমে সেক দিতেছে না। আমি এই জিনিসটা বুঝলাম না। আপনাদেরকে ডিমটা দেখাই, কত ছোট্ট ডিম। আমি সকালেও দেখছি এখানে ডিম ছিল, কিন্তু এখন দেখি ডিম নাই। আমি বুঝলাম না, আমার কাছে মনে হয় একে তো এতদিন পরে আসলে ডিম পারলো, ডিম পেরে নিজের ডিম নিজেই খেয়ে ফেলছে। এই খাবারগুলো ভিজে গেছে, এই খাবারগুলো এখানে ফেলে দিয়ে মুরগি খেয়ে নিবে। এই যে দেখছেন, খাবার এখানে জমে থেকে গেছে, এটা পরিষ্কার করে পরে আমরা খাবার দিতেছি। কিন্তু ভাই কষ্ট লাগলো যে জিনিসটা, যে এতদিন পরে বেচারারা আমি ডিম পাইলাম ডায়মন্ড ডোভের, কিন্তু সেই ডিম নিজেরাই খাইয়া ফেললো। তো এই জিনিসটা আসলে খুব কষ্টদায়ক। তো আমার কাছে মনে হয় ওদেরকে আমাদের একটা বাটিতে গ্রিড দেওয়া দরকার, কারণ সাধারণত কবুতরের ক্ষেত্রে যখন ঠিকঠাক মতো গ্রিড দেওয়া হয় না, তখনই কিন্তু আপনার কবুতর এমন নিজের ডিম নিজেই খেয়ে ফেলে। আমাদের পাঙ্খি মাদিটা ডিম পারছে, আবার ডিম পারছে, এটা আপনাদেরকে বলছিলাম। ডিম পাড়ার পর থেকে আমাদের পাঙ্খি মাদিটা অনেক দুর্বল হয়ে গেছে, অনেক দুর্বল হয়ে গেছে। আপনাদের একটু বের করে দেখাই। এই যে আমাদের পাঙ্খি মাদিটা দেখছেন, ও অনেক দুর্বল হয়ে গেছে। কালকে ও নড়তে চড়তে পারতেছিল না। কালকে আমি মনে করেন আপনার একটা ক্যালটেট খাওয়াই দিছিলাম, আজকে আরেকটা ক্যালটেট খাওয়াই দিব। কারণ হচ্ছে যখন দেখা যায় কবুতর ডিম পাড়ার পরে দুর্বল হয়ে যায়, তখন সবচেয়ে জরুরি কাজ হচ্ছে ক্যালটেট অথবা কডলিভার অয়েল, দুইটার একটা খাওয়াইলে আপনার ম্যাক্সিমাম টাইম দেখা যায় এরা ভালো হয়ে যায়। হ্যাঁ, আমি শুধু ক্যালটেট দিছিলাম, এতেই ঠিক হয়ে গেছিল। অনেকদিন পরে বাইরে ছাড়ছি। এই পাংখি কবুতর হচ্ছে আপনার কবুতরের জগতে সবচেয়ে ভীতু একটা কবুতর। এই কবুতরগুলো সব সময় ভয়ের মধ্যে থাকে, ওদের মধ্যে যে কিসের এত ভয় আমি বুঝি না। তো যাই হোক, আমি ক্যালটেট খাওয়াই দিছি, এখন পাঙ্খি কবুতরটাকে ছেড়ে দেই, যাও। আর এইখানে আপনারা পাঙ্খি কবুতরের যে বাচ্চাটা দেখতেছেন, এটা কিন্তু ওদের বাচ্চা না, এটা আসলে আমি ফোস্টারিং করছি। ফোস্টারিং করে মনে করেন পাঙ্খি কবুতরের নিচে অন্য কবুতরের ডিম দিয়ে ফুটাইছি। তো এইবার হয়তোবা আমি পাঙ্খি কবুতরের নিচে পাঙ্খি কবুতরের ডিমই ফুটাবো চিন্তা ভাবনা করতেছি।
এটা শুধু এবার ফুটাবো, এরপরে হয়তোবা আপনার এই জোড়াটা রেস্টে দিয়ে দিব। আর আমাদের তুড়িবাজ কবুতর পেয়ারটাও মাশাআল্লাহ ডিম পারছে, কিন্তু এখন এরা এবার দেখতেছি মনে হইতেছে ডিমে ঠিকঠাক মতো সেক দিতে পারতেছে। প্রথমবার যখন এরা ডিম পারছিল এরা ডিমে কিভাবে সেক দিতে হয় সেটাই বুঝতেছিল না, যে কারণে ডিমে সেকও দিতে পারে নাই, আর শেষ পর্যন্ত ডিম থেকে বাচ্চাও ফুটে নাই। আর এইখানে আমাদের এবারের করা কিছু বাচ্চা আছে, তো বাচ্চাগুলোর মধ্যে সবচাইতে বেশি ভালো লাগতেছে আমার কাছে এই বাচ্চাটা। মাশাআল্লাহ কালারটা এত সুন্দর হয়েছে ওর। এই যে দেখেন পাখা কালো, দেখছেন পাখা কালো, লেজ কালো, এই যে পাখা কালো, লেজও কালো ওর। আর এই যে দেখেন ফেসটা, চেহারাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এই বাচ্চাগুলো আমি আসলে আপনার লাগানোর ইচ্ছা ছিল যে সব লাগায় ফেলবো ভাবতেছিলাম, কিন্তু আসলে বাচ্চাগুলো আলটিমেটলি লাগানো হচ্ছে না। কারণ হচ্ছে আমার এক ছোট ভাই, ও আমার কাছে অনেক অনুরোধ, অনেক রিকোয়েস্ট করার পরে আমি তার মানে ওকে এই বাচ্চাগুলো আসলে দিয়ে দিব। তার মানে দিয়ে দিব বলতে ও একদিন দুদিনের মধ্যে এসে নিয়ে যাবে বাচ্চাগুলো। অনেক রিকোয়েস্ট করছে ও আমার কাছে প্রায় 1-1.5 বছর ধরে কবুতরের বাচ্চা চাইছে, কিন্তু আমি আসলে বাচ্চা দিতে পারি নাই। তো এইবারও আমার কাছে অনুরোধ করছে, ভাইয়া আপনি এবার আমাকে আপনার লাস্টের যে 6টা বাচ্চা বাইর করছেন এই 6টা বাচ্চা দিবেন। তো ওর অনুরোধ রাখার জন্যই আসলে আমার বাধ্য হয়ে বাচ্চাগুলো দিতে হইলো। আর আপনারা জানেন কিছুদিন আগে আমি এই 3টা বাচ্চা সেল পোস্টে দিছিলাম, তো এই 3টা বাচ্চা সেল হয়ে গেছে, কিন্তু এই 3টা বাচ্চা আসলে ঈদের ছুটির কারণে আর দেওয়া হয় নাই। তো দু একদিনের মধ্যে হয়তো পাঠাই দিব। তো এই বাচ্চাটা সেল পোস্ট দেওয়াটাই ভাই আমার কাল হইলো, আমার সবচেয়ে ক্ষতির কারণ হইলো। কারণ হচ্ছে ও আমার ওই ছোট ভাইয়ের কথা, যেই ছোট ভাই এই বাচ্চাগুলো নিছে, ওর কথা হচ্ছে ভাই মানুষের কাছে দিতে পারলেন বাচ্চা, আমরা এলাকায় থাকি, আমাদেরকে কেন দিবেন না? তো এই কারণে ওকে আসলে বাচ্চা দিলাম। এই যে দেখেন বাচ্চা এখনো ঘর থেকেই বের হয় নাই, চোখে লাল আভা আসা শুরু করছে, দেখছেন? তো আমার ইচ্ছা যেটা, আমার যেটা মনের ইচ্ছা সেটা হচ্ছে যে আমার কবুতরগুলো আমার লাল চোখের কবুতর বেশি ভালো লাগে, যে কারণে আমার মনের ইচ্ছা আমি লাল চোখের কবুতর সবচেয়ে বেশি বাড়াবো আমার বাসায়। পাখি মাদিটা আমাদেরকে দেখলে ঠিকই দাঁড়ায়া যায়, কিন্তু এই যে আমরা সরছি এই আইচাতে বৈশা ছিল, আবার যখন ওর সামনে ক্যামেরা ধরলো ও দাঁড়ায় গেল। কারণ হচ্ছে ও বেশিক্ষণ এখন দাঁড়ায়ও থাকতে পারতেছে না। আর আমাদের আবলোক কবুতরটার গায়ে সাদা পশম ওঠা শুরু করছে, যে কারণে ওর কালারটা একদম বিশ্রী হয়ে গেছে। কারণ ওর গায়ের মধ্যে তো কমলা রং দেওয়া হয়েছিল, তো কমলা রঙের পাশাপাশি এখন যখন আপনার মনে করেন ও সাদা পালকগুলো নতুন করে বের হইতেছে, যেহেতু মোল্টিং এর টাইম, সেহেতু ওকে আসলে আর আমার কাছে দেখতে আসলে সুন্দর লাগতেছে না। আগে যখন কমলা কালার ছিল তখন দেখতে ভালোই লাগতেছিল, কিন্তু এখন ভাই আর কমলা কালারটা ওইভাবে নাই, কমলা কালারটা ফেটে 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 যাইতেছে। এই মুসালদাম নটটা আমার বাসায় আছে অনেক দিন ধরে, কিন্তু এই মুসালদামটার কোনো বাচ্চা টাচ্চা আমি আসলে করি নাই। তো এবার চিন্তা করছি মুসালদাম নটটা আমি লাগায় ফেলবো, কারণ এই মুসালদামটা কিন্তু মাখরা মুসালদাম।
কারণ হচ্ছে মাখরা মুসালদম তো আপনারা সবাই চেনেন, যেসব কবুতরের চোখটা আসলে কালো হয় ওটাকে মাখরা বলে। এটা হচ্ছে একটা মাখরা মুসালদম কবুতর। তো এই মুসালদম কবুতরটা এখন আমি আপনার উড়ানোর জন্য তৈরি করতেছি, আমি বাসায় লাগায় ফেলবো সিদ্ধান্ত নিছি। এর জন্য আমাদের বাসার মুসালদম মাদিটার সাথে আমি জোড়া দিয়ে দিছি। হ্যাঁ, কবুতর লক রাখাতে খুব সুন্দরভাবে কবুতর মোল্টিং করা শুরু করছে। দেখছেন এর শরীরে মনে হয় সব জায়গার পশমই কম বেশি পড়ে গেছে, পাখাও সবগুলো নতুন পাখা উঠে গেছে। এবং এই কবুতরটার একসাথে চারটা পাখা পড়ছিল, এই কানির পরে চারটা পাখাই পড়ে গেছিল, এই চারটা পাখাই একসাথে নতুন করে উঠলো। কিন্তু আমি খেয়াল করে দেখতেছি এই যে কানির যে পরটা, এইটা বড় হইতে অনেক বেশি সময় লাগে। অন্যান্য পরগুলা কিন্তু দেখেন আপনার মনে করেন আপনার খুব দ্রুত বড় হয়ে গেছে, কানির পরটা এই চারটা পর কিন্তু একসাথেই পড়ছিল, কিন্তু কানির পর দেখেন মাত্র এখনো বড় হয় নাই। তো যাই হোক, কবুতরগুলো ঠিকঠাক মতো মোল্ডিং করলে আমার ইচ্ছা আছে যে আপনার আর 15 দিন পরে হয়তোবা আমি সব কবুতর ছুটটা দিয়ে দিব, কবুতর ছেড়ে রাখবো, উড়াবো না কিন্তু কবুতর ছেড়ে রাখবো। কারণ মোল্টিং করাইতে গিয়ে আমাদের কবুতরগুলো অনেক ভারী হয়ে গেছে। আর আমার এই মাদি কবুতরটা অনেক বেশি ডিম পারছে, পাশের খাঁচার নরের সাথে জোড়া নিয়ে, ঠিক আছে, বারবার ডিম পারছে। ডিম পাড়ার কারণে দেখেন এই কবুতরটার মোল্টিংটা ঠিক মতো হয় নাই, দেখছেন? তো যেহেতু এইটার মোল্টিং ঠিক মতো হয় নাই, আমি চিন্তা করছি এখানে এদেরকে একটু ভিটামিন দিব। কারণ কবুতর যখন মোল্টিং করে যদি পর্যাপ্ত ভিটামিন দেওয়া হয়, ভিটামিন দিলে দেখা যায় মোল্টিংটা একটু তাড়াতাড়ি করে। তো ইনশাল্লাহ আজকে এদেরকে এই খাঁচাতে আমি ভিটামিন দিয়ে দিব, কারণ এই খাঁচা আর কবুতরগুলো একটু ধরে দেখি ওগুলোর মোল্টিং এর কি অবস্থা। এটা এবারের করা বাচ্চা, এটা সব পশম নতুন নতুন পাখা বের হয়ে গেছে, এটা 9 পরে আছে, এই যে দেখছেন 9 পরে আছে। এইটা আবার ঠিকঠাক মতো মোল্টিং করতে হয়। চোখটা দেখেন মাশাআল্লাহ কবুতরটার। আমার এই জাতের কবুতরগুলো আমার খুবই পছন্দ, খুবই পছন্দ। দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।